সামিউল্লাহ সেই চা খেতে এসছে। সামিউল্লাহ, এদিকে দেখো একবার, তুমি এদিকে দেখো, তুমি কি খেতে এসছো? এই দেখো সামিউল্লাহ সেই ভাইরাল চা, রাশিয়ান টি খেতে এসছে। আর দেখো সাহিল ভাই রয়েছে এখানে। দেখো সামিউল্লাহ এই মুহূর্তে যাচ্ছে। সামিউল্লাহ, তুমি কিছু বলো, তুমি কিছু বলবে না?
আমরা এখন ফেমাস চা খেতে এসেছি।
সেই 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 ফেমাস সামিউল্লাহ, সামিউল্লাহ সেই ফেমাস চা খেতে এসছে এখন অনেক দূর থেকে।
আগে বিল করতে হবে। বাবুরা বলছে দোকানে কিরকম চা, এত ভিড় কেন দোকানে?
টোকেন দিচ্ছে আবার, তোমার দোকানে টোকেন দেয়নি, তোমরা আসো আর দাও।
ভাই চা ভালো, কিন্তু মালটাও ভালো, ঠিক আছে? চা খুব একটা খারাপ না। আমরা যে উদ্দেশ্যে এসেছি, কিন্তু মানে চাটা সেরকম একটা হয়নি।